বুঝছস বন্ধু, পড়ালেখা কইরা তো আর যে অবস্থা দেখতাছি, পড়ালেখা কইরা তো কিছু করতাম না, কিছু লম্বা শিখতাম না। তারপরে তো অনেকের অনেক ইচ্ছা থাকে যে কি করা যায়। তা তখন কি ইচ্ছা পড়ালেখা কইরা কি হইতেছাস?
কি প্রশ্ন করলে রে, এটা তো ভাইবা দেই নাই রে। তা চুরি বাটপারি তো বহু তুই করছে, চিন্তা করতাছি বড় হইলে পুলিশ হমু।
হ্যাঁ পুলিশ হইব। হ্যাঁ সোডাই সোডাই তো নাম হলে ডরে ঘটাতে পারে না, হ্যাঁ পুলিশ হইব। হ্যাঁ তুই কি হবি রে?
ভাই আমার তো টার্গেট অন্য লেভেলের। বাইতে কয় পুলিশ হইতে, আমার পুলিশ হইতে ভাল লাগে না। আমি তো এলাকাত কেউ রে গুন্যা চলি না, জানেন ওই। আমার আবার কাটা সিরা করতে ভাল লাগে, আমি বড় ইয়া ডাক্তার।
হ্যাঁ কি কয় রে?
আরে হ্যাঁ বেটা এই দিনকে এক রুগী লয়ে গেছে হাসপাতাল, রুগীর ইঞ্জেকশন দিতে দেখি হ্যাঁ বেটা ডরে গেছে অজ্ঞান হইয়া, হ্যাঁ আবার ডাক্তার হইব মারাইতে আইছে।
হ্যাঁ দাম গোটা শুনলো, তাহলে তুই কি হবি বড় বড় হইলে তুই কি হবি?
তোরা তো আমারটা শুনতি চাস, তোরা তো বেটা কি আর পুলিশ হবি, ডাক্তার হইব। এই ডাক্তার সুর পুলিশের বিচ আমি নাই। আমার আবার তোর বিষয়টা অন্যটা আমি চিন্তা ভাবনা করে রাখছি, আমি বড় হইলে তোর ফুচকা লম।
হ্যাঁ মাইয়া না সাজার পারতো না, হ্যাঁ বড় হইলে ফুচকা হইব, ফুচকা তো না লুচ্চ হইব।